সত্যি বলতে যখন প্রোডাকশন হাউস এরকম একটা স্টেটমেন্ট রাখছে, তখন সাকিবিয়ান্সরা তো জাস্ট ক্ষুব্ধ হবেই। এটাকে নিয়ে কতটা সত্য, এই বিষয়টা কতটা সত্য আমি কিন্তু জানি না, বাট স্টিল এই একটা স্ক্রিনশট কিন্তু গতকাল থেকে প্রচণ্ড কিন্তু ভাইরাল হচ্ছে এবং তার জন্য কিন্তু বেসিক্যালি এই ভিডিওটাকে আমাকে কিন্তু কোথাও গিয়ে তৈরি করতে হচ্ছে। হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে যে পার্টিকুলার বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি, প্রচণ্ড কিন্তু ইম্পর্ট্যান্ট একটা বিষয়, এবং সেই বিষয়টা হচ্ছে গিয়ে একটা একটা স্ক্রিনশট, যে স্ক্রিনশট আমি বেসিক্যালি কিন্তু কোথাও গিয়ে ফেসবুক থেকে কিন্তু পেলাম। অসমাপ্ত সমীকরণ বলে একজন একটা পেজ বা কেউ মহেন্দ্র সোনিকে কিন্তু ট্যাগ করে একটা কথা লিখেছে যে দাদু জোকার নিশো যেন না থাকে। তখন মহেন্দ্র সোনি ডিরেক্ট কিন্তু তাকে রিপ্লাই করছে, নাতি তুমি দেখো না। তো এটা শুধুমাত্র তাকেই মেনশন করে কিন্তু কোথাও গিয়ে বলা হয়নি, এটা কিন্তু পুরো সাকিবিয়ান্সদের উদ্দেশ্যে বা টার্গেট করে কিন্তু কোথাও গিয়ে বলা হয়েছে, যেটা সত্যি বলতে শুনে আমার প্রচণ্ড আমি প্রচণ্ড অবাক হলাম, আমি প্রচণ্ড আমি শকড হলাম যে এইরকম একটা স্টেটমেন্ট কোথাও গিয়ে একজন প্রোডাকশন হাউস বা নির্মাতা কোথাও গিয়ে রাখতে পারে। এটা জাস্ট অবিশ্বাস্য লেভেলের একটা কিন্তু বিষয়পত্র আমার জাস্ট কোথাও গিয়ে মনে হলো। এবং এই বিষয়টা যদি সত্যি হয়, এটা যদি কোনো এডিটেড না হয়, তাহলে কিন্তু প্রচণ্ড ভুল হয়েছে। মানে সাকিবিয়ান্সদের পাওয়ার এখনও অবধি বোধ হয় ওরা জানে না, মানে সাকিবিয়ান্সরা এক্স্যাক্টলি কী করতে পারে সেটা কোথাও গিয়ে কোনো আইডিয়া কিন্তু নেই। এই বিষয়টাকে নিয়ে আমার মনে হয় যে প্রোডাকশান হাউসের ভাবা উচিত এবং ইমিডিয়েটলি এমন কিছু স্টেপ, এমন কিছু পদক্ষেপ নেওয়া উচিত যাতে করে এই একটা বিষয়ের প্রপার ওয়েতে সলিউশনটা কিন্তু বেরোয়। এটুকুই কিন্তু মানে বলার ছিল। তোমাদের কি মতামত সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।